হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Fish cutting by women YouTube channel থেকে আমি মাসকুটনিওয়ালি আফা সোনিয়া বলতেছি। তো বাঙালিরা সস্তা পেলেই বস্তা বইরে নিয়ে এসে তার বড় প্রমাণ বা উদাহরণ এখনই আমি আপনাকে দিব। গেছি বাজারে, আল্লাহ যাই দেখি মাছ বাড়ি সস্তা, মানে রুই মাছ তো একটু ছোট ছোট, এই জন্য হচ্ছে দাম অনেক সস্তা, একশো আশি টাকা কেজি। প্রথম কাছে একশো পঞ্চাশ টাকা, বাইসে নিলে একশো আশি। আল্লাহ, তাও অনেকক্ষণ দামাদামি করলাম, করলাম যে একশো ষাট, না আপা একশো আশি দিতে হবে। তা যাই হোক একশো আশি টাকা নিয়ে এসি, কেজি দুই কেজি নিয়ে এসি। এখন আনার পরে মাছটারে এত বেশি সুবিধার মনে হইতেছে না। যাই হোক, তো কিনে যখন ফেলাইছি তো আর কিছু তো করার নাই, কাইটে কুইটে ধুইয়ে দরকার বাইজে কড়কড় হইরে তারপরে জলেরে খাইতে হবে না মশলা দিয়ে খাইতে হবে। যাই হোক, তো রুই মাছ কীভাবে কাটবেন তো সেটা একটু আজকে দেখাবো। তো রুই মাছ কাটা কিন্তু একেবারে সহজ কাজ। তো সেটা হচ্ছে কি, আমি চারপাশে যে পাকনা জুকনা আছে সেগুলোরে প্রথমে কাইটে নিচ্ছি, তারপর লেজ ধইরে আঁচড়াইতেছি, এফিলে আঁচড় ওপারলে আঁচড় আঁচড়াইতেছি। তো এখন হলো আষ্টেগুলোর আমি ফেলাই নিলাম আঁচড়াইয়ে। তো আষ্টে ফেলাই দেওয়ার পরে আমি আমার সাইজ মতো কাইটে নিচ্ছি। আর একটু মাছগুলো ছোটো বইলে আর একটা মাছটা আমি দুই ভাগ করে নেওয়া লাগছি। তিন ভাগ করলেও করা যেত, তিন ভাগ করলে আবার একটু মাছগুলো বেশি ছোটো হয়ে যেত, রান্না করবার গেলে বাজবার গেলে ভেঙে চুরে যাবে না, এই জন্যই ভাবলাম যে দুই ভাগ করে দিই। তো যাই হোক, এই হচ্ছে আমার রুই মাছ কেনার গল্প। বাঙালিরা আসলে সস্তা পাইছিলাম, লাফাই কিনে আনছি। আসলে যে কোনো কিছু জীবনের যে কোনো সিদ্ধান্ত গইটে যাওয়ার পর তারপরে কপাল চাপড়াইলে আসলে কিছু হয় না। যেমন কেনার আগে আমি যদি একটু হুশ করে কিনতাম যে না দুই কেজি না নিয়ে লোক অল্প, আমি এক কেজি নিই, আমরা মানুষ হলো তুই দুইজন তিনজন মানুষ, তাই আমি দুই কেজি মাছ আসলে আমার আনাটা উচিত হয়নি। আনার পরে আমি এটা আসলে এখন কাটতে যাই আমি এই জিনিসটারে ভাবতেছি। তো যাই হোক, যাক ভুল যখন করে লাইছি তো আর কিছু তো করার নাই। তো জীবনে আমি আসলে অনেক ক্ষেত্রেই এরকম হঠাৎ হঠাৎ করে ডিসিশন নেই, ভুল ডিসিশন নেই, মানে ফালদে পড়ে আবেগের বসে করে লাই সেই কাজটা। কিন্তু তারপরে পরে যে এর জন্য যে কত অনুতপ্ত হই, তারপরে রাত্রি আবার দুই তিন দিন ঘুমাই না। আমার স্বামী আমার এই জন্য অনেক পাগলও কয় অনেক সময় যে তুমি কি আসলে পাগল নাকি? আসলে কেন জানি আমি জানি না, আমি যে কোনো ডিসিশন নিব, কোনো কিছু ও ঘটতেছে সামনে, সেইটা আমি মানে এমন আবেগে হয়ে যাবো, সেই সময় আবেগে হয়ে সেই কাজটা করে নেবো। করার পরে তারপর পরে যে আমি কি অনুতপ্ত হই, জীবনে অনেক কিছুতে আমি এরকম ধরা খাইছি, কত কিছুতে যে খাইছি তার আল্লাহ মাবুদ ছাড়া কারো কাছে বলার জায়গা নাই। শেষে রাত্রি উঠে কান্দাকাটি হয়ে আল্লাহ আল্লাহ ঘুমা ঘুম আসে না, এক যে কে করবার গেলাম। যাই হোক, তো এই যে কথা কইতে কইতে কিন্তু আমি অনেক দূরত্ব বেগে মাছ কাইটে লাগছি, দেখছেন। আর এই মাছ কাটবার যাই আমার একটা কথা মনে পড়তেছে, সেই সময় দুই হাজার সাত সাল, তো তখন আমি হচ্ছে ক্লাস সেভেনে পড়ি। তা তখন আমাকে ওই জায়গায় একবার বন্যা হয়েছিল, সেই বন্যায় মানুষের এরকম মাছ ছাড়া ছিল যেসব পুকুরে, সেসব মাছ সব গেছিলো বাইশে। তা বাইশে গেলে পরে এই যে বন্যার পানিটা যে জায়গা হচ্ছে বড় একটা বিল, তো বিলের যে ব্রিজের তল দিয়ে বেরোয় পানিগুলো বেরোয়, ওই জায়গায় হচ্ছে মাছগুলো সব যে বাইরেতেছে পড়তেছে, এত মাছ পড়ছিল।
শেষে আমার নোয়া কাকা জাল কিনে আনছিল, খেবলা জাল, আমাকে আবার খেবলা জাল ছিল। তো তারপরে সেই জাল আবার ছিঁড়ে গেছে। পর সেই সময় যাইয়ে সেই দুই হাজার সাত সালের কথা, এগারোশো টাকা না সাতশো টাকা জানি নিছিল জাল। সে কোন জায়গার অনেক দূরের আটে যাইয়ে সে জাল কিনে এনে তারপরে নোয়া কাকা আর হচ্ছে আব্বা, আমার আর এক কাকা, ছোট কাকা, দলা কাকা, তিনজনে মিলে শেষে গেছে সবাই মাছ, খালি তারা না, মানে পুরো গ্রামের এমন কোনো মানুষ নাই যে বালতি ভরে ভরে নৌকার খোল ভরে ভরে পর্যন্ত এই ফুনা মাছ, রুই মাছ, কাতল মাছ, এ এ তো ছোট, এর তো বড় বড় একটা আলাম আলাম বাঁচছিল। মা কয়তো কি মাছ খাবার ইচ্ছে করে না, এত মাছ পড়ছিল, মানে সব আর ওই ঘের ভাইসে গেছে, ভাইসে পানি উতরে সারা পাথার ভরে টানা কয়দিন, ছয় দিন না সাত দিন জানি বৃষ্টি হয়েছিল, পুরো পাথার ভরে পানি হয়ে গেছিলো। কত বাড়ি যাগো বাড়ি একটু নিচে, তাগো বাড়ি পানি উঠে গেছিলো। তা আমাগো বাড়ির পাশে একজন গো চুলের ভিতর পানি উঠে গেছে, মানে তাগো রান্নাঘর ডুবে গেছে। পরে তারা কেমনে রান্না করবি, শেষে টিন কাইটে, যে মুড়ির টিন আছে না টিনের, তো সেইটারে কাইটে চুলে বানাইছিল, চুলে বানাই শেষে সেইটাই করে মাছ বাছছিল। আমার মনে আছে আমাকে সেই ফুফু সে মাছ ভাইজে বড় ডিশে থুইছে। পরে আমার বলেছে খা, যে কয়টা খাবার মনে করে খা দি। শেষে সর্ষের তেল দিয়ে সে মাছটা বাছছিল। তো আসলে মানুষের জীবনে এরকম কিছু অনেক ঘটনাই থাকে, সেই দিন কোথায় চলে গেছে। আর এখন আমাকে পুকুর খেসলিও মনে হয় সে মাছ কটা পাওয়া যায় না। মানে নৌ সবচেয়ে বিস্ময়কর ঘটনা হচ্ছে গেছে তারা মানে চারটের দিকে গেছে হচ্ছে মাছগুলো মারতে, সন্ধ্যার দিকে আইসে পুরো এক নৌকের খোল বইরে নিয়ে এসে মাছে। তা আমি তো দেখে পুরো অবাক, আমি খুশি জ্বালা বাসি না। তাই এলো আমার মানে ওই বাড়ি আমি দেখছি আমাকে বাড়ি এরকম এত বেশি মাছ পড়ছে, এরপরে আর কোনো সময় এখন পুকুর খেসলি পাড়া মাছ পায়, দেশি মাছ পায় অল্প, এরকম ফুনা মাছটা স্যার এরকম দেখা যায় না। তো যাই হোক, আমার এই ঘটনাটা অনেকদিন পরে মাছ এই মাছ কাটতে যেয়ে আমার সেই সাইজ এই সাইজের মাছ অনেক পাইছিল, তো সেই কথাটা মনে পড়লো, তো তাই গল্পটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো যাই হোক, আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর ওদিক থেকে যে সাওয়ালটা শুরু হচ্ছে কাহিনী কাউতালি কান্দাকাটি হুড়ে হুড়ি। তো যাই হোক, এখন আমি তারে নিয়ে একটু মানে মাছ কাটতে বসছি, অনেকক্ষণ হয়েছে, সে আবার তালাতাল করতেছে। যাই হোক, তাকে আমার মাছও কাটা শেষ, আমি হাত ধুয়ে তাকে একটু সামলাই। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।